এই যে বাবা কিতাবটা দেখছেন, কিতাবটার নাম মেশকাতুল মাসাবি।
কিতাবটার নাম মিশকাতুল মাসাবি।
জোরে কোন কি?
জোরে কোন কি?
আজ থেকে 1200 বছর আগের কিতাব।
আজ থেকে 1200 বছর আগের সুবহানাল্লাহ বলতেন না জোরে।
সুবহানাল্লাহ পড়তে না জোরে? কয়শো বছর আগে? এটা শুধু আমরার কিতাব না, এটা কওমি মাদ্রাসায়, রায়পুরা মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, নরসিংদী মাদ্রাসায় পড়ানো হয়, আহমদ শফির মাদ্রাসায় পড়ানো হয়, অলিপুরের মাদ্রাসায় পড়ানো হয়, দেওবন্দেও পড়ানো হয়।
কয়শো বছর আগে? এটা শুধু আমরার কিতাব না, কওমি মাদ্রাসায়, রায়পুরা মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, নরসিংদী মাদ্রাসায় পড়ানো হয়, আহমদ শফির মাদ্রাসায় পড়ানো হয়, মাদ্রাসায় পড়ানো হয়, দেওবন্দে পড়ানো হয়।
এবং আমরা আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়।
আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়।
এই কিতাবের নাম মেশকাতুল মাসাবি।
এই কিতাবের নাম মিশকাতুল মাসাবি।
মাসাবি 54 পৃষ্ঠা। এই পাতার উপরে দে বাবা লাল কালিজা দাগানো আছে, আছে দেখা যা, হ্যাঁ দেখা যা মাওলানা দেখেন আছে, আমি পড়ি, আপনার কি কষ্ট হইতাছে?
54 পৃষ্ঠা। এই পাতার আছে, কষ্ট হইতাছে বাবা, দলিল দিয়ে আলোচনা করতেছি, করতেছি।
আরে বাবা দলিল দিয়ে আলোচনা করতেছি, ওয়াজ তো পড়তেছি, কবির খেয়াল।
কবির হাদিস নাম্বার 4300 কত 37।
হাদিস নাম্বার 4300 কত 37, গভীর খেয়াল। ওয়া আন উমর ইবনে শুআইব,
ওয়ান উমর ইবনে শুআইব,
হযরত উমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি,
উমর ইবনে শুআইব আন জাদ্দিহি,
হযরত উমর ইবনে শুআইব তার বাবা এবং দাদা থেকে বর্ণনা করেন।
হযরত উমর ইবনে শুআইব দাদা থেকে সুবহানাল্লাহ বলতে না, দাদাও কইছে এই কথা।
সুবহানাল্লাহ বলতে না, তার বাবাও কইছে দাদাও কইছে এই কথাটা। হ্যাঁ, আন্না ইমরাতুন কালাত, এক মহিলা এসে নবীজিকে প্রশ্ন করলেন।
আন্না ইমরাতুন, মহিলা এসে নবীজিকে সুবহানাল্লাহ বলতে না বাবা, মানে আরজি করলেন, রাসূলুল্লাহ, হে আল্লাহর আমি ব্যঙ্গে বুঝাচ্ছি, ব্যঙ্গে বুঝাচ্ছি।
সুবহানাল্লাহ বলতেন বাবা, মানে আরজি করলেন। কি আরজি? ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল। আমি ব্যঙ্গে ব্যঙ্গে বুঝাইতেছি, ব্যঙ্গে ব্যঙ্গে বুঝাচ্ছি। এক মহিলা এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নী নাজারতু আই ইজরিব আলা রাসিকা বিদ্দফ, আমি মানত করছি ইয়া রাসূলুল্লাহ, আপনি যে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসেন তে আমি দফ বাজায়া গান করব।
এক মহিলা এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নী নাযারতু আলা রাসিকা বিদ্দম, মানত করছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসেন দফ বাজায় সুবহানাল্লাহ কি বাজায় গান করবো?
সুবহানাল্লাহ কইতেন না? কি বাজায়া গান করব? দফ বাজায়। ইসলামে দফ বাজানো জায়েজ, দফ যন্ত্রটা ইসলামে জায়েজ বলে ফতোয়া দিয়েছেন, এটা জায়েজ।
ইসলামে দফ বাজানো যায়, দফ যন্ত্রটা ইসলামে জায়েজ বলে ফতোয়া, জায়েজ।
এই জন্য এখনো দেখবেন ধপ বাজায়, ঈদের দিন দফ বাজানো, বেসাদির দিন দফ বাজানো, এটা সুন্নাত।
এই জন্য এখন দেখবেন দফ বাজায়, ঈদের দিন দফ বাজানো, বিয়ের সাথে
সুবহানাল্লাহ কইতেন না বাবা? কারণ সাহাবীরা দফ বাজায় রাসূল পাকের সামনে গান করছেন দফ।
সুবহানাল্লাহ তো বাবা, কারণ সাহাবীরা দফ বাজায় রাসূল পাকের সামনে গান করছে দফ।
এখন মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ত করছি আপনি যদি যুদ্ধের ময়দান থেকে সহি সালামতে ফিরে আসেন তে আমি মানত করছি, আমি মানত করছি, নাজারতু, আমি মানত করছি, আপনি যদি ফিরে আসেন সহি সালামতে যুদ্ধের ময়দান থেকে তে আমি দফ বাজায় গান করবো।
এখন মহিলা বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ত করছি আপনি যুদ্ধের ময়দান থেকে সহি সালামতে ফিরে আসেন, আমি মানত করছি, আমি মানত আপনি যদি ফিরে আসেন সহি সালামতে যুদ্ধের ময়দান থেকে আমি দফ বাজায় সুবহানাল্লাহ বাবা।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? পরে দেখেন নবী কি কয়, কয়ালা, নবী বলেন, উফি বিন নাজারি কি, আমার নবী কয় তুমি তোমার মানত আদায় করো।
পরে দেখেন নবী কি কয়, ক্বালা, নবী বলেন, উফি বিন নাজারি কি, আমার নবী কয় তুমি তোমার মানত
সুবহানাল্লাহ, তুমি তোমার মানত পূর্ণ করো। তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণিত হইল?
পূর্ণ করো। তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণিত হইল?
মানত করা না জায়েজ না জায়েজ?
জায়েজ।
তাহলে বাবা এই কিতাব তোমরাও তো পড়ো, আমরাও পড়ি।
এই কিতাব তোমরা তো পড়ো, আমরা আসল কথা কেন ছাত্ররা শোনাও না, বোঝাও না।
আসল কথা কেন ছাত্ররা শোনাও না, বোঝাও না? আমার মনে হয় এই হাদিসগুলো যখন আসে, এই হাদিসগুলো মনে হয় পড়াই না, কথা ঠিক না বেঠে?
আমার মনে হয় এই হাদিসগুলো যখন আসে, এই হাদিসগুলো মনে হয়
নাহলে আমরা যে কিতাব পড়ছি হেরা ওই কিতাবই পড়ছে, হেরা ফানা কেন? কারণ এরা হেন চুরি করে এই হাদিসগুলা পড়ায় না, কারণ পড়লে এদের চোখ কুইলা যাইব, কথা ঠিক না বেঠে?
কারণ এরা এখানে চুরি করে এই হাদিসগুলো পড়ায় না, ঠিক না বেঠে?
আচ্ছা, এখন এই দলিল দ্বারা কি প্রমাণিত হলো?
আচ্ছা, এখন এই দলিল দ্বারা কি প্রমাণিত হলো?
মানত করা কি না জায়েজ না জায়েজ?
মানত না যায় চাই কি চায় না বাবা?
আমরা কি মানত করতে চাই কি চাই না? বাবা শুধু তা নয়, এই যে এই মেশকাতের মধ্যে কত বিষয় সমাধান দেওয়া আছে।
এই যে এই মেশকাতের মধ্যে বিষয় সমাধান দেওয়া আছে।
আমরা নবীজিকে নূর বলে এরা শৈল্য চুলকানি উঠে, এরা কিভাবে নবীরে মাটির মানুষ বানাইব এই নিয়ে এরা বেকার আর হয়ে যায়।
আমরা নবীজিকে নূর বলে এরা শৈল্য চুলকানি, কীভাবে নবীর মাটির বেকার আর
আমার নবী কি মাটি না নূর?
মাটি না
আরে বুকার দল মাটি ভাইবে করতো, আমার নবী যে সময় সৃষ্টি তো মাটি হইছে না, মাটি হইছে নি সময় তুই মাটি ভাস কই, মাটিটা নবীরে বানাইতো।
মাটি ভাইবে করতো, আমার মাটি হইছে না, মাটি মাটি ভাসছে মাটিতে নবীরে বানাইতো।
আমার নবীর আগে শুধু একজনই ছিল, তিনি হলো আমার আল্লাহ।
আমার নবীর আগে শুধু একজনই ছিল, তিনি হলো আমার আল্লাহ।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
আল্লাহ মাটি না নূর?
আল্লাহ মাটি না নূর?
আল্লাহ নূর সামাদুল আল্লাহ নূর, আল্লাহ সেই নূর থেকে, মিনাল্লাহি নূর, আল্লাহর নূর থেকে আমার নবীদের আল্লাহ বানাইছে।
আল্লাহ নূর সামাদ, আল্লাহ নূর, আল্লাহ সেই নূর মিনাল্লাহি নূর, আল্লাহর নূর থেকে আমার নবীদের।
জোরে বলতেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই ব্যাপারে একটা দলিল আছে কিতাবের মধ্যে, 404 পৃষ্ঠার মধ্যে, যে দলিল আমি আপনার সামনে ফিরে শোনাচ্ছি, একটু গভীর খেয়াল করে হাদিসগুলো শুনবেন।
এখন এই ব্যাপারে একটা দলিল আছে কিতাবের মধ্যে 404 পৃষ্ঠার মধ্যে, যে দলিল আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, গভীর খেয়াল করে হাদিস।
তো দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা এ সাইয়্যিদিনা। যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় না তাহারই সমতুল। ঠিক না বেটে? যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় না তাহারই সমতুল। নিজে মাবুদ মাওলা দুরুদ পড়েন সর্বদা ফেরেশতাদের নিয়ে সর্বক্ষণ। নবীজিকে মানার মতো মানো ইমান আনো, নবীজিকে
মানার মতো
নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে। ঠিক না বাঠে? নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে। জিন্দেগির বন্দিগি বিফল যদি না থাকে ঈমান, জাহান্নামের আগুনে জ্বলবে প্রমাণ আছে পাক কোরআন। কাদ জাকুম মিনাল্লাহি নূর, নূর বলেছে পাক কোরআন খুদার জাতি নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম ঈমান। কাদ জাকুম মিনাল্লাহি নূর, চিৎকার দিয়ে বলুন মারহাবা। তাহলে আমার নবী মাটি না নূর। এখন বাবা মেশকাত শরীফে তারাও পড়ে আমরাও পড়ি, 12 বছর আগের কিতাব, নির্ভরযোগ্য কিতাব, 1200 বছর আগের কিতাব। কয় বছর আগের? 1200 বছর। 1200 বছর আগের কিতাব বাবা। এই যে বাবা মেশকাত দেখছেন, মেশকাত শরীফ, এখানে হাদিসটা পড়ি, মাওলানা আছেন। হাদিসটা হলো এই, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত ক্বালু আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ রাওয়াহু তিরমিজি। সুবহানাল্লাহ বলতেন বাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন।
রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন।
ইনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা জিনিস জানতে চাই, আমার মনের আশা, আমি একটা জিনিস জানতে চাই।
তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা জিনিস জানতে চাই, আমার মনের আশা, আমি একটা জিনিস জানতে চাই।
নবী কো কি? কো মাতা ওয়াজাবাত লাকাত নবুয়াত ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কখন থেকে নবী ছিলেন?
মাতা ওয়াজাবাত নবী গো, আপনি কখন থেকে নবী ছিলেন?
আপনি কি 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল তারিখে শুভাগমন করে 40 বছর বয়সে নবী হইছেন, না এর আগে নবী হইছেন?
আপনি কি 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল তারিখে আগমন করে 40 বছর বয়সে নবী হয়েছেন না এর আগে নবী হয়েছেন?
আমার নবী উত্তর দেয়, কালা ও আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ।
আমার নবী উত্তর দেয়, আদম বাইনা রুহি ওয়াল জাসাদ।
আদম আলাইহিস সালাম যখন রুহুর রুহুর বাঁচিল, দেহ দেহর বাঁচিল, আদমের কোনো খোঁজ খবরও নাই, তখনও আমি দয়াল নবী নবী ছিলাম।
আদম আলাইহিস সালাম যখন রুহুর বাঁচিল, দেহ দেহ বাঁচিল, আদমের কোনো খোঁজ খবর নাই, তখন আমি দয়াল নবী।
সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা কি প্রমাণ হলো?
এই হাদিস দ্বারা কি প্রমাণ হলো?
আমার নবী আদমের পরে নবী না আগে?
আমার নবী আদমের পরে নবী না কত বছর আগে তাদের বড় হুজুর আশরাফ আলী থানভী নসরত কিতাবে লিখছেন, আমার নবী কখন থেকে নবী শুনো, আদম নবীকে আল্লাহ বানানো 14,000 বছর আগে আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী।
কত বছর আগে? তাদের বড় হুজুর আশরাফ আলী থানভী নসের তিব কিতাবে লেখছেন, আমার নবী কখন থেকে নবী শুনো, আদম নবীকে আল্লাহ বানানোর আরো 14,000 বছর আগে আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছে। সুবহানাল্লাহ। এখন দেখি হাদিসে কি বলে, হাদিসও বলে আদমের আগে আমার নবী।
এখন দেখি হাদিসে কি বলে, হাদিসও বলে আদমের আগে আমার
সুবহানাল্লাহ বলেন বাবা। এরপরে হাদিসটা বাবা দেখুন, হাদিসটা হলো ওয়া রুবিয়া উম্মি আল্লাতি রাআত হিনা ওয়া দুআতি ওয়া কাদ খারাজালাহু নূরুন আদওয়ালাহা কুসুরু শাম রাওয়াহু শরহে সুন্নাহ রাহু আহমদ ইবনে মাজাহ।
এরপরে হাদিসটা বাবা দেখুন, হাদিসটা হলো
সুবহানাল্লাহ বলুন। হাদিসের অর্থ হলো আমার নবী বলেন, আমার মা আমেনা মাধ্যমে যখন আমি নবী দুনিয়াতে আগমন হইলাম তখন আমি নূর হইয়া আসলাম।
আমার মা আমেনা মাধ্যমে যখন আমি দুনিয়াতে আগমন হইলাম তখন আমি হইয়া আসলাম।
কি হইয়া?
কি হইয়া?
শুধু নূর হইয়া আসলাম না, আমার মা আমেনা আমি নবীর নূরের সাহায্যে ঘরে বসে শত শত মাইল দূর শামদেশ পর্যন্ত দেখতে পেয়েছিলেন।
শুধু নূর হইয়া আসলাম না, আমার মা আমেনা আমি নবীর নূরের সাহায্যে করে বসে শত শত মাইল দূর শামদেশ পর্যন্ত।
তাহলে আমার নবী যে নূর, এটা নবীজির মা সাক্ষী দিয়েছে।
তাহলে আমার নবী
সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে আমার নবী নূর, এই নূরের নবী মানা হইল ঈমান।
না বাবা, আমার নবী নূর, এই নূরের নবী মানা হইল।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
যদি ঈমানে গন্ডগোল থাকে নামাজও বাতিল।
যদি ইমানে গন্ডগোল থাকে, ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে? বাবা, একের ডানে শূন্য দিলে 10 হয়, আরেকটু দিলে 100 হয়, আরেকটু দিলে 1000 হয়, আরেকটু দিলে 10,000 হয়, আরেকটু দিলে 1 লাখ হয়।
একের ডানে শূন্য দিলে 10 হয়, আরেকটু দিলে 100 হয়, আরেকটু দিলে 1000 হয়, আরেকটু দিলে 10,000 হয়, আরেকটু দিলে 1 লাখ হয়।
একটা মুছে ফেললাম, স্বর্ণের কোনো দাম আসেনি।
একটা মুছে কোনো দাম আসেনি।
এক আছে স্বর্ণের দাম আছে, আর যদি এক না তাকে আমেরিকা পর্যন্ত স্বর্ণ দেয়, এ স্বর্ণের কোনো লাভ নাই।
এক আছে দাম আছে, আর যদি এক না থাকে আমেরিকা পর্যন্ত স্বর্ণ দেয়, এ স্বর্ণের কোনো লাভ নাই।
এক আছে স্বর্ণের দাম আছে, এক নাই স্বর্ণের দাম নাই।
এক আছে স্বর্ণের দাম আছে, নাই স্বর্ণের দাম নাই।
ইমান আছে আমলের দাম আছে, ইমান নাই কোনো আমলের দাম নাই।
ইমান আছে আমলের দাম আছে, ইমান নাই আমলের দাম নাই।
কথা ঠিক না বেটে? তাহলে কি ইমান আগে মজবুত করা দরকার আছে কি নাই?
তাহলে কি ইমান আগে দরকার আছে কিনা?
ও বাবার একটা হাদিস স্মরণ করা দিতে চাই।
ও হাদিস স্মরণ করে দিতে চাই, বাতেলেরা মসজিদের মধ্যে ছোট ছোট বাচ্চারা বুখারী শরীফের 40টা হাদিস মুখস্থ করায়।
বাতেলেরা মসজিদের মধ্যে ছোট ছোট বাচ্চারা রে বুখারী শরীফের 40টা হাদিস মুখস্থ করায়। ছোট ছোট হাদিসগুলা, এই ছোট ছোট হাদিসের মধ্যে একটি হাদিস হলো আখলিস দিনাকা একফিকাল আমালুল কালিল, অর্থ হলো ইমান আগে খাঁটি করো, তাহলে নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট হইবে।
ছোট ছোট হাদিসগুলা, ছোট হাদিসের মধ্যে একটি হাদিস হলো অর্থ হলো ঈমান আগে খাঁটি করো, তাহলে নাজাতের জন্য
অল্প আমলই যথেষ্ট হইবে যদি ইমান খাঁটি থাকে।
ইমান খাঁটি, কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে? তাহলে আমলের আগে ইমান খাঁটি করা দরকার আছে কিনা?
দরকার আছে কিনা?
আজকে শুধু ইমানের বেলায় গন্ডগোল।
ইমানের বেলায় গন্ডগোল।
এই জন্য বাবা আমরা সুন্নি আলেমরা বেশি ইমানি ওয়াজ করে থাকি।
এই জন্য বাবা আমরা সুন্নি আলেমরা বেশি ইমানি ওয়াজ, কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে? এই যে মৌলানা আছে, এই মৌলানা আমার দয়াল নবীর 40 বছর বয়সে নবুয়াত প্রকাশ হয়েছে।
এই যে মাওলানা আছে, আমার 40 বছর বয়সে নবুয়ত এর আগে প্রকাশ হয়েছে কত বছরে?
এর আগেই তো নবী, কিন্তু প্রকাশ হয়েছে কত বছরে? 40 বছর আগে নবী ছিলেন, কিন্তু প্রকাশ হয়েছে 40 বছর।
40 বছর আগে নবী ছিলেন, প্রকাশ হয়েছে 40 বছরের পরে জাহির ইন্তেকাল করেছেন 63 বছর না, এখানে 23 বছর 23 বছর।
40 বছরের পরে নবীজি জাহিরি ইন্তিকাল করেছেন 63 বছর বয়সে, না? তো এখানে 23 বছর সময় পাওয়া যায়। কত বছর? 23 বছর। তাহলে নবুয়াত প্রকাশের 23 বছর সময় পাওয়া যায়। এই 23 বছরের মধ্যে এই হাদিসের কিতাবে লেখা 23 বছরের মধ্যে 13 বছর ইমানের দাওয়াত দিছে।
23 বছর 23 বছরের মধ্যে হাদিসের কিতাবে লেখা 23 বছরের মধ্যে 13 ইমানের দাওয়াত দিয়েছে।
মাকে জোরে বলতেন না সুবহানাল্লাহ। কত বছর?
কত বছর?
আর 12 বছর সব আমলের দাওয়াত দিছে।
12 বছর সব আমলের দাওয়াত, সবগুলো আমল মিললে 12 বছর, ইমানের দাওয়াত কত বছর?
সবগুলো আমল মিললে হইল 12 বছর। আর ইমানের দাওয়াত কত বছর? তাহলে আপনারা তো জ্ঞানী শ্রোতা, একটু আওয়াজ দিয়ে বলুন তো বাবা, এই 13 বছর যে ইমানের দাওয়াত দিছে, এই 13 বছরের ভিত্তি কি কোনো সাহাবা ইকরাম ইন্তেকাল করে নাই?
তাহলে আপনার তো জ্ঞানী শ্রোতা, একটু আওয়াজ দিয়ে বলুন এই 13 বছর যে ইমানের দাওয়াত দিছে, এই 13 বছরের ভিতরে সাহাবা ইকরাম ইন্তেকাল করে নাই?
এরা কি জাহান্নামী না জান্নাতি?
জাহান্নামী না জান্নাতি?
সাহাবীরা কি জাহান্নামী না জান্নাতি?
জাহান্নামী না জান্নাতি?
এরা তো নামাজই পাইছে না, নামাজ যে বেহেশত সাহাবী নামাজ যদি পাইছে না,
এরা তো নামাজই পাইছে না, নামাজ পাইছে
এরা তো তারপরে নামাজ আইছে।
নামাজ তো মেরে যাওয়ার পরে এখন এই সাহাবীরা জান্নাতি হইব কিসের বলে? ইমানের বলে। কথা ঠিক না বেঠে?
অন্য নবীর বেলা তো কোনো নামাজ আসেনি।
এই তো আইসে আসল কথা। তাহলে ইমান নিয়ে যদি অন্তত কবরে যান, একটা মুক্তির আশা করা যাবে, কথা ঠিক না বেঠে? আর নামাজ পড়তে পড়তে যদি কপালের দাগ ফেলেন, পাহাড়ের সমতলে বদবন্দি করুন, মুক্তি নাই। কারণ আমার নবীরও তাদের প্রতি বেজার, কথা ঠিক না বেঠে? নবী বেজার, আমার আল্লাহ বেজার।
নবী বেজার, আমার আল্লাহ বেজার।
তাহলে আমরা কি পরিপূর্ণভাবে আমার দয়াল নবীকে জানের চেয়ে ভালোবাসতে চাই কি চাই না?
তাহলে আমরা কি
জোরে কোন চাই কি চাই না?
চাই কি চাই না?
রেজভী বাবারে এক মরিদ প্রশ্ন করলো, বাবাজি আপনি যে 40 বছর যাবৎ ইমানের দাওয়াত দিচ্ছেন, আর শুধু নবীজির সম্মান সম্মান করতেছেন, এটার কারণ কি?
রেজভী বাবারে এক বাবাজি, আপনি যে 40 বছর যাবত ইমানের দাওয়াত দিচ্ছেন, আর শুধু নবীজির সম্মান সম্মান করতেছেন, এটার কারণ কি?
রেজভী মৌলা হেসে দিলেন আর বললেন, বাবাজি খুব জটিল একটা প্রশ্ন করছো, আমি কেন নবীর শান গাই একটা উদাহরণ দিতেই বুঝবা।
রেজভী মাওলা হেসে দিলেন আর বললেন, বাবাজি খুব জটিল একটা প্রশ্ন করছো, আমি কেন নবীর শান গাই? একটা উদাহরণ দিই।
সুবহানাল্লাহ বলতেন বাবা।
বাবা, উদাহরণটা কি?
উদাহরণটা কি? ওয়াজের মধ্যে উদাহরণটা দিলেন, এই যে সামনে এটার নাম কি?
উদাহরণটা দিলেন, সামনে এটার নাম কি?
টেবিল। জোরে বলেন, এর নাম কি? একটু আওয়াজ দিতে হবে, এর নাম কি?
নাম কি?
এই টেবিলটা বানাইছে কে?
নাম কি? টেবিলটা বানাইছে কে?
মেস্তরি। জোরে কোন কে বানাইছে?
কে বানাইছে?
আমি যদি এখন প্রশ্ন করি, আমি যদি এই টেবিলের প্রশংসা করি, টেবিলটাকে বানাইছে গো, টেবিলটা তো খুবই সুন্দর, টেবিলটার ফিনিশিংটা তো খুবই সুন্দর, টেবিলের ফেস কাটিংটা, টেবিলের ফেস কাটিংটা খুবই সুন্দর, আমি টেবিলের প্রশংসা করলাম।
আমি যদি প্রশ্ন করি, আমি যদি প্রশংসা করি, টেবিলটাকে বানাইছে গো, টেবিলটা তো খুবই সুন্দর, টেবিলটার ফিনিশিংটা তো খুবই সুন্দর, টেবিলের ফেস কাটিংটা, টেবিলের ফেস কাটিংটা খুবই সুন্দর। আমি টেবিলের প্রশংসা করলাম, মিস্ত্রি শাস্ত্র বইয়া শুনছে, মিস্ত্রি তো বাবা আজকে প্রধান বক্তা আমার টেবিলের প্রশংসা করছে, যাওয়ার সময় হুজুর লাগায়া যান কেন?
মিস্ত্রি শাস্ত্র বইয়া শুনছে, মিস্ত্রি কো বাবারি আজকের প্রধান বক্তা আমার টেবিলের প্রশংসা করছে। যাওয়ার সময় হুজুর একটু দাঁড়ান, একটা সাকায়া যান। কেন? এই যে টেবিলের প্রশংসা করছেন, এটা আমি তো বানাইছি।
এই টেবিলের প্রশংসা করছে, এটা আমি তো
কথা ঠিক না বেটে? আমি জানতাম চাই বাবা, আমি টেবিলের প্রশংসা করছি না মিস্ত্রির, না টেবিলের। আমি তো টেবিলের প্রশংসা, আমি কি মিস্ত্রির প্রশংসা করছি? আমি তো মিস্ত্রি প্রশংসা করি না, আমি টেবিলের প্রশংসা করছি। ও বাবা রে, টেবিলের প্রশংসা করলে মিস্ত্রির প্রশংসা করতে হয় না, কারণ মিস্ত্রি টেবিল দেওয়া নাইছে। টেবিলের প্রশংসা করলে ফাঁকি দিয়া মিস্ত্রি খুশি হইয়া যায়। কথা ঠিক না বেটে? আমার আল্লাহ হলো কুল কায়নাতের মিস্ত্রি। এই মিস্ত্রি আল্লাহ আমার নবীর কি মহব্বত কইরা বানাইছে, খুব ভালোবেসে বানাইছে। এ নবীর প্রেমে পড়ে আল্লাহ আসমান জমিন বানাইছে, বেহেশত দুজক সাজাইছে। এ নবীরে খুব খুব মহব্বত কইরা বানাইছে। এ নবীরে যে ভালোবাসে, নবীর প্রশংসা যারা করে গো, আমার আল্লাহ উপরে থেকে এমনি খুশি হইয়া যায়। কারণ নবীর প্রশংসা করলে খুশি হয় কে? আল্লাহ। কারণ নবীদের তো আল্লাহ বানাইছে, আল্লাহর মাহবুব। সুবহানাল্লাহ বলতে না বাবা? এই জন্য তো আমি নবীর সম্মান গাই, কারণ নবীর সম্মান গাইলে ফাঁকি দিয়ে খুশি হয় আমার আল্লাহ। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আমরা কি বাবা নবীর সম্মান গাইতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? তাই নবীর মহব্বতে বলুন, দরুদ পড়ো, দরুদ পড়ো রে, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদি। দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদি। নিজে খুদাম আশিক হইয়া ফেরেশতাগণকে সাথে নিয়া দুরুদ পড়েন সোনার মদিনা। দুরুদ পড়ো, দুরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা। আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানায়। ঠিক না বেটে? আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানায়। আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, আল্লাহ পাকের নবীজিকে বানাইয়া নবীর প্রেমে হইলেন দিওয়ানা। দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা। নবী দুরুদ সালাম জানাতে বলছেন আল্লাহ কোরআনেতে, নবীর দুরুদ সালাম জানা বলছেন আল্লাহ কোরআনেতে, সূরা আহজাব আল্লাহর ঘোষণা। দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম না দরুদ পড়, দরুদ পড় রে সালাম
জানাই সোনার মদিনা।
চিৎকার দিয়ে বলুন মারহাবা। আর যদি বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ। আমরা ওলি আল্লাহর মাজারে যেতে চাই কি চাই না? মাজার শব্দের অর্থ তারা বুঝে না। মাজার শব্দের বাংলায় কইতে না, মাজার শব্দের ফার্সি। মাজার শব্দের অর্থ কি জানেন? জিয়ারতের স্থান। যেরকম কিসের স্থান? তাহলে কি পূজা স্থান না জিয়ারতের স্থান? তাহলে এরা কয় মাজার পূজা, নাউজুবিল্লাহ কইতে না। এরা মাজার শব্দের অর্থই কইতে না। মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান। আর নবীজির মাজার কি বলা হয়? রওজা। কি বলা হয়? রওজা মোবারক। রওজা মোবারক। রওজা শব্দের অর্থ কি জানেন? জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলতেন না? আর কবর, কবর, কবর অর্থ কি জানেন? গর্ত বা সমাধি। সুবহানাল্লাহ কইতেন না? এটা সাধারণ মানুষের এই গর্তের মধ্যে রাখা হয়। আর ওলি আল্লাহর যে গর্তটা, এটা গর্ত থাকে না, এটা জিয়ারতের স্থান হয়ে যায়। সুবহানাল্লাহ কইতেন না বাবা? এবং ওলি আল্লাহ।